না মানে শুধু মা বাবা না, পাড়া প্রতিবেশীও আমার উপরে Frustrated হয়ে উঠেছে। হাই এভরিওয়ান, সুপ্রভাত সবাইকে, বাড়ির ছোট মেয়ের ছোট্ট মিনি ভ্লগে welcome. আজ ছিল আমার ঘরে সাফাইয়ের দিন, আর দেড়শো বার হাঁচি দিয়ে কোনো রকম এই কাজে আমি নেমে পড়েছি। না মানছি মেয়েটার মাথায় একটু সমস্যা আছে, বাট কি বা করা যাবে বলো, যা আছে সেটাকে একটু মানিয়ে নিতে হবে। তাই লোকের মাথার বারোটা বাজিয়ে আমি আবারও নিজের কাজে বসে পড়েছি। দেখো জীবনে সবকিছু নিনজা টেকনিকে হয় না, যেমন তুমি তোমার ক্রাশকে পটানোর চেষ্টা করছো, এটা কি কখনো সম্ভব? একটু বেশি বলে ফেললাম মনে হয়, থাক একটু মাথায় তেল লাগিয়ে নি। এরপর বসে পড়েছিলাম একটা আর্জেন্ট কেকের অর্ডার নিয়ে। মানে আমার লাইফে এমন আর্জেন্ট কেকের অর্ডার আসে তখন আমার ফিল হয় আমার জীবনে কোনো আর্জেন্সিই নেই মনে হয়। কেকের কাজ কমপ্লিট করে ঝপঝপ করে স্নান টান করে আমি হয়ে গেছিলাম রেডি, কারণ কি আমার ছিল একটু বেরোনো। আসলে কেকের জিনিসপত্রগুলো একদম শেষ হয়ে গেছিলো, তাই এক লাফ দিয়ে জিনিসগুলো নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এই মাইয়া মানুষের তো কর্ন সেদ্ধ করতে গিয়ে হাতই সেদ্ধ করে দিয়েছে। এরপর একটা ঘাটিয়া ট্রানজেকশন করে আমি আবার চলে গেলাম জিমে। আর এই সোয়েটারটা নিঘাত আমার বাবার ছিল, পেয়েছি পরে চলে গেছি, কিছু করার নেই। তো আজ ছিল আমার লেগ ওয়ার্কআউট। এই কথাটা বলার মধ্যেও না একটা কনফিডেন্ট লাগে, কিউকি হাম মত কো ছুকে টাককে নিকাল আ সকতা হ্যায়, you know. কিছু করার নেই, আমার এই হিন্দিগুলোকে সহ্য করে নিতে হবে। Practice make a man perfect. আজকের জন্য এটুখানি। আচ্ছা চলতা হুঁ, দুয়া আমি ইয়াদ রাখনা। আর এরকম দুষ্টু মিষ্টি সিরিজ দেখতে বাড়ির ছোট মেয়েকে সাবস্ক্রাইব করতে ভুলো না। হুশ।